দুই যুগ আগে শাকিব খান যখন বাংলা সিনেমায় আসেন, চারপাশে তখন সালমান শাহের অকাল মৃত্যু নিয়ে হাহাকার। তরুণ শাকিব দেখতে ঠিক সালমানের মতো নয়, তবে ঢালিউডের নায়ক হিসেবে বেশ সুদর্শন। অভিনয় ভালোই করেন। ১৯৯৯ সালে প্রথম অভিনীত ছবি সবাই তো সুখি হতে চায় জন্য কোনো পারিশ্রমিকই পাননি। তারপর নজর আসেন কেয়ামত থেকে কেয়ামত ছবির প্রখ্যাত পরিচালক সোহানুর রহমান সোহানের। তার পরিচালিত অনন্ত ভালোবাসা দিয়ে ১৯৯৯ সালের ২৮শে মে ঢাকাই চলচ্চিত্রে শাকিব খানের ডেবিউ। আহামরি সফল না হলেও কাজ যা হওয়ার প্রথম ছবিতেই হয়ে যায়। নায়ক হিসেবে প্রযোজক আর পরিচালকদের দৃষ্টি কাড়তে সক্ষম হন শাকিব। এক সিনেমা করেই হাতে আসা বেশ কয়েকটি কাজ। সেই বছরের শেষের দিকে প্রতি সিনেমায় পারিশ্রমিক নির্ধারণ করেন ৬০,০০০ টাকা। সে আমলে বেশ হ্যান্ডসাম রিমিউনারেশন। পরের বছর অর্থাৎ ২০০০ সালেই তিনি বাংলা চলচ্চিত্রের প্রথম সারির সব নায়িকাদের সাথে জুটি বেঁধে কাজ করেন। অভিনয় করেন তখনকার শীর্ষ অভিনেত্রী শাবনুরের বিপরীতে গোলাম চলচ্চিত্রে, দুজন দুজনের চলচ্চিত্রে পপির বিপরীতে, আজকের দাপট চলচ্চিত্রে পূর্ণিমার সঙ্গে জুটি হয়ে। সেই যে শুরু করেছেন শাকিব, থামার আর লক্ষণ নেই। মাত্র ৬ বছরের মাথায় ২০০৫ সালে ছবি প্রতি নিজের পারিশ্রমিক ১২ লক্ষ টাকা নির্ধারণ করেন শাকিব। নিজের ক্যারিয়ারের এক যুগে এসে ২০১২ সালে সেই পারিশ্রমিক নিয়ে যান ৪০ লাখ টাকায়। ভুল শোনেননি, ৪০ লক্ষ টাকা। বর্তমানে প্রতি সিনেমায় অভিনয়ের জন্য ৪০ থেকে ৬০ লাখ টাকা নিয়ে থাকেন ঢালিউড কিং শাকিব। কখনো কখনো নেন ৭০ থেকে ৮০ লক্ষ টাকা পর্যন্ত। এমনকি কয়েক বছর আগে একটি সিনেমার জন্য কোটি টাকা পর্যন্ত দাবি করেন। বাংলা সিনেমার ইতিহাসে এত টাকা কেউ পায়নি। শুরুতে শাকিবের উচ্চ পারিশ্রমিক নিয়ে কথা ওঠে সুশীল মহলে। বাংলা সিনেমার বাজেটই থাকে অনেক সময় কোটির নিচে, সর্বোচ্চ বাজেট দাঁড়ায় কয়েক কোটি টাকায়। সেই বাজেটে বড় একটা অংশ যদি একজন শাকিবের পকেটে চলে যায় তাহলে কিভাবে কি? তবে অর্থ লগ্নিকারী প্রযোজকরা কিন্তু মোটে অসন্তুষ্ট নন। শাকিবের সিনেমা মানে যে লগ্নে উঠে আসার নিশ্চয়তা, হল ভর্তি দর্শকের উপচে পড়া ভিড়, সারা দেশের আপামর হল ভর্তি মানুষের উচ্ছ্বাস উন্মাদনা সব শাকিবকে ঘিরে। দর্শকদের এমন আগ্রহ আর কোনো নায়ককে নিয়ে হয় না। অন্য কোনো নায়ক বিনিয়োগকৃত অর্থ ফেরত আসার নিশ্চয়তাও দিতে পারেন না। কাজেই যতই কথা উঠুক, প্রযোজক ও পরিচালকদের কাছে শাকিবই ভরসার নাম, শাকিবই আরাধ্য। আর এভাবেই নানা বিতর্কের মধ্যেও গত দেড় দশক ধরে বাংলা সিনেমায় নাম্বার ওয়ানের মসনদে বসে আছে কিং খান। বলতে হয়, এত লম্বা সময় বাংলা বাণিজ্যিক সিনেমাকে শাকিব ছাড়া আর কেউ এভাবে টেনে নেয়নি। দেবদাস, সত্তা, গলুইয়ের মতো ক্লাসিক ছবিতেও যেমন অভিনয় করেছেন, তেমনি নিরেট প্রেমের ছবি, তথাকথিত সামাজিক অ্যাকশনধর্মী বা বাণিজ্যিক ছবি সবকিছুতেই তিনি সেরা। এ পর্যন্ত হিরো হয়ে অভিনয় করেছেন প্রায় অর্ধশত নায়িকার বিপরীতে। বাংলাদেশ পেরিয়ে ওপার বাংলায় তৈরি হয়েছে শাকিবের চাহিদা। ঢালিউডের দীর্ঘ দেড় দশকে যাকে গদ বাঁধা সব চরিত্রে হাজির করা হয়েছে, কলকাতার সিনেমায় পা দেয়া মাত্রই সে শাকিবকে শক্তিমান অভিনেতা হিসেবে নিত্য নতুন লুকে উপস্থাপন করা হয়। ২০১৬ সালে যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে নবজন্ম হয় শাকিব খানের। কলকাতার সিনেমার নানা চরিত্র আর বেশভূষায় সবাইকে চমকে দিয়েছেন শাকিব। টালিউডের নামি দামি অভিনেতার ভিড়েও তাকে বলা হয়েছে মেগাস্টার। সিনেমার পাশাপাশি সেখানে স্টেজ শোতেও পারফর্ম করছেন শাকিব। কলকাতার শোতে নিয়েছেন জিৎ ও দেবের চেয়েও বেশি পারিশ্রমিক। এভাবে গত ৫ বছরে দুই বাংলার এলিট দর্শকদের দুয়ারেও চলে গেছেন শাকিব। শিকারি, নবাব, চালবাজ, ভাইজান এলোরে, নাকা, বীর, নবাব এলএলবি, গলুই, লিডার, আমি বাংলাদেশ এই চলচ্চিত্রগুলোতে তার শক্তিশালী অভিনয় এবং নতুন রূপে আত্মপ্রকাশ সমালোচক ও দর্শক উভয় মহলে ব্যাপক প্রশংসিত হয়। সেই সাথে ধুন্ধুমার ব্যবসা করেছে সবগুলো ছবি। সর্বশেষ ঈদের প্রিয়তমা ব্লকবাস্টার হিট। ঈদের ১৫ দিন পরও ছবিটির টিকিট পেতে হিমশিম খাচ্ছেন দর্শকরা। সবার মুখে মুখে ছবির গানগুলো। প্রিয়তমা গানটি দিয়ে তো পড়তি ক্যারিয়ারে রীতিমতো পুনর্জন্ম হলো জনপ্রিয় সঙ্গীত শিল্পী বালামের। গোপালগঞ্জের মুকসুদপুরের রাঘদিতে ১৯৭৯ সালের ২৮শে মার্চ শাকিব খানের জন্ম। আসল নাম মাসুদ রানা। বাবা আব্দুর রব ছিলেন সরকারি কর্মচারী এবং মা নূরজাহান গৃহিণী। বাবার চাকরির সুবাদে বেড়ে ওঠা নারায়ণগঞ্জে। ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবেন। পড়াশোনা শুরু বিজ্ঞান নিয়েই, কিন্তু এইচএসসির পর ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকে। রূপালী পর্দায় তাকে টানে। তবে সিনেমার শাকিব যতটা তারকা, ব্যক্তি জীবন ততটাই বিতর্কিত। দুইবার বিয়ে করলেও একটির খবরও নিজে জানাননি। সন্তান সহ প্রথমে অপু বিশ্বাস মিডিয়ার সামনে হাজির হন। একই নাটকের পুনরাবৃত্তি ঘটিয়ে ফেসবুকে বাচ্চার ছবি দিয়ে বিয়ের কথা ফাঁস করেন বুবলী।